Class 10-এর ray Martin প্রশ্ন বিচিত্রা ম্যাথামেটিক্স এসি ইনস্টিটিউশন মালদা, এটা শুরু করছি। এখানে কি দিয়ে আছে, এমসিকিউ থেকে শুরু হচ্ছে। প্রথম যে সেটটি আছে সেই প্রথম সেটটি ফার্স্ট সেট, রায় মার্টিনের যে ফার্স্ট সেট আছে সেইটা শুরু করছি। এখানে কি আছে, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? ঠিক আছে, দ্বিগুণ বলেছে, অর্থাৎ আমরা এক কাজ করতে পারি, এক কাজ করি, আমরা মূলধনটা আমরা যদি পি ধরে নিই সমান হচ্ছে পি টাকা। ঠিক আছে, মূলধন পি টাকা এবং দ্বিগুণ বলেছে, অর্থাৎ সুদ আসলটা দেওয়া আছে, সুদ আসল সমান কত বলছি, 2p টাকা। ঠিক আছে, তাহলে সুদ আসল হচ্ছে 2p টাকা, তাহলে সুদটা কত হবে, সুদ আই সমান পেয়ে যাবো আমরা 2p minus P সমান হচ্ছে পি টাকা। ঠিক আছে, পি টাকা পাচ্ছি এবং সময় টি সমান 10 বছর, সুদের হার আর সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, সুদের হারটা বের করব, তাহলে আমাদের কি জানি আমরা, আই সমান PTR by 100, মানে কত, বা আই হচ্ছে আমাদের পি সমান হচ্ছে পি ইন্টু টি হচ্ছে 10 ইন্টু আর বাই 100। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, পি পি ক্যান্সেল এবং 10 10-এ 100। ঠিক আছে, তাহলে কি পাওয়া যাবে, পাওয়া যাবে আমাদের 1 ইকুয়াল টু আর বাই 10, বা আর সমান হচ্ছে 10, অর্থাৎ 10%। অর্থাৎ অপশান নম্বর হচ্ছে বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নম্বর বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর দুইয়ের দাগের অঙ্কটি আছে। দুইয়ের দাগের অঙ্কটি হবে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r হলে, 2r% হলে n বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে প্রথমে জনসংখ্যা আমাদের দেওয়াই আছে পি এবং জনসংখ্যা বৃদ্ধির হারটা হচ্ছে 2r% n বছর পর, অর্থাৎ আমাদের ফর্মুলা হচ্ছে পি ইন্টু ওয়ান প্লাস যেহেতু বৃদ্ধি পাচ্ছে সুতরাং ওয়ান প্লাস এখানে টু আর বৃদ্ধি পাচ্ছে, তাহলে 2R by 100 whole to the power n। তাহলে এটা যে কাটাকাটি করলে এটা হচ্ছে 50 হয়ে যাবে, সমান কত হবে P into one plus R by 50 whole to the power n, R by 50 whole to the power n, অর্থাৎ অপশান নম্বর হয়ে যাবে সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নম্বর সি। এরপর x square by x, x square by x equal to 6 হলে, x square by x equal to 6 হলে সমীকরণটির বীজ বা বীজদ্বয় কত হবে? ঠিক আছে, তাহলে সমীকরণটির বীজ বা বীজদ্বয় কত হবে, অর্থাৎ আমাদের দেওয়া আছে এক্স স্কোয়ার বাই এক্স সমান হচ্ছে 6, এখানে আমরা বা লিখতে পারি এক্স সমান হচ্ছে 6, অর্থাৎ 6 হবে, অর্থাৎ অপশান নম্বর বি হয়ে যাবে। ঠিক আছে, অপশান নম্বর বি। এইবারে অনেকেই বলতে পারে যে সি এরটাও হবে, কিন্তু আমাদের যে সমীকরণটা দেওয়া আছে অপশান নম্বর বিটা হবে আমাদের সঠিক অ্যান্সার। যদি সি এরটা করা হয় তাহলে সি এরটার ক্ষেত্রে একটা অসুবিধা হবে কীরকম, এক্স স্কোয়ার বাই এক্স সমান হচ্ছে 6, এই সমীকরণ যেটা দেওয়া আছে এটাকে আমাদের স্যাটিসফাই করতে হবে এক্সের মান দ্বারা। ঠিক আছে, যদি সি এরটা নেওয়া হয় তাহলে শূন্য দ্বারা যদি স্যাটিসফাই করা হয় তাহলে উপরে 0 নিচেও 0, তাহলে 0 বাই 0 মানে আমরা কিছু জানি না, অসঙ্গত, আনডিফাইন্ড। ঠিক আছে, তার জন্য আমরা জিরোটা নিচ্ছি না। এখন যদি আমরা 0 এবং 6 যদি অ্যান্সার বলি তাহলে কিসের ক্ষেত্রে হবে, যদি আমাদের প্রথম থেকে যদি ইকুয়েশনটা এইভাবে দেওয়া থাকে যে x square equal to 6x, ঠিক আছে, x square equal to 6x যদি থাকে সেক্ষেত্রে আমরা বলবো এক্স ইকুয়াল টু 0 এবং 6, সেক্ষেত্রে বলতে পারি, কারণ স্যাটিসফাই করবে। কিন্তু এক্ষেত্রে যদি 0 বসানো হয় তাহলে স্যাটিসফাই করবে না, সুতরাং আমরা অ্যান্সারটা 6 নিয়ে নেব, 6, অর্থাৎ অপশান নম্বর বি। ঠিক আছে, এরপর আমাদের পরেরটা 2a equal to 3b equal to 4c হলে a is to b is to c কত হবে? তাহলে আমাদের 2a equal to 3b equal to 4c সমান আমরা কি ধরছি, কে ধরে নিই। ঠিক আছে, তাহলে কত পাবো, এতএব 2a সমান হচ্ছে কে বা এ সমান k by 2, 3b সমান হচ্ছে কে বা বি সমান কে বাই 3। ঠিক আছে, আর একটা হচ্ছে 4c সমান হচ্ছে কে বা সি সমান হচ্ছে কে বাই 4। তাহলে আমাদের কি কি বের করতে হবে, অনুপাতগুলো, অর্থাৎ এতএব A is to B is to C সমান K by 2 is to K by 3 is to K by 4, মানে কি দাঁড়াবে? 1 by 2 is to 1 by 3 is to 1 by 4। তাহলে আমাদের লসাগু কত হবে? নিচেরগুলো লসাগু করলে 12 হয়, অর্থাৎ 12 দিয়ে গুণিত 12 অনুপাত 1 বাই 3 গুণিত 12 অনুপাত 1 বাই 4 গুণিত 12। যদি কাটাকাটি করা হয় তাহলে কি পাবো? এটা দিয়ে কাটলে আমাদের 6, এটা দিয়ে কাটলে আমাদের 4, এটা দিয়ে কাটলে আমাদের 3। তাহলে অ্যান্সারটা পাওয়া যাবে অনুপাতের 6:4:3, 6:4:3। অপশান নম্বর হয়ে যাবে ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। অপশান নম্বর ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এর পরের অঙ্কটি হবে পরে এমসিকিউ। পরের অঙ্কটি কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে এ বি ও সি ডি রেখাংশ পি বিন্দুতে পরস্পরকে ছেদ করছে। দুটো রেখাংশ আছে, এই যে আমরা এইভাবে ধরছি, এটা হচ্ছে এ বি আর হচ্ছে আমাদের সিডি ধরে নিচ্ছি। দুটি রেখাংশ পরস্পরকে পি বিন্দুতে ছেদ করছে। ঠিক আছে, তাহলে যদি পি বিন্দুতে ছেদ করে তাহলে বিন্দু তিনটি দিয়ে কোন তিনটি বিন্দু দিয়ে বৃত্ত আঁকা যাবে না? ঠিক আছে, তাহলে আমরা এ পি বি এই যদি একটা রেখার উপরেই যদি বিন্দু তিনটা থাকে সেক্ষেত্রে আমরা বৃত্ত অঙ্কন করতে পারবো না সেই তিনটা বিন্দু দ্বারা, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এ পি বি। এই বিন্দুগুলো দ্বারা, এই যে এ বিন্দু, পি বিন্দু এবং বি বিন্দু, এইগুলো দ্বারা বৃত্ত কখনোই অঙ্কন করা যাবে না, কারণ একটা সরলরেখার উপরে অবস্থান করছে। এর পরের অঙ্ক, এটা কোন মোটে ও কেন্দ্রীয় বৃত্তে পি কিউ একটি বেস এবং পি আর সমান কিউ আর কিউ হলে কোণ আর কিউ আর পি কিউ এর মান কত হবে? ঠিক আছে, একটা বৃত্ত আছে, সেই বৃত্তটার হচ্ছে আমাদের বেসটা দেওয়া আছে, বৃত্তটার বেস দেওয়া আছে, বেসটা কি দেওয়া আছে?
বৃত্তটির বেস দেওয়া আছে, ঠিক আছে, বৃত্তটির বেস দেওয়া আছে, বৃত্তটির বেস কত না পি কিউ, তাহলে পি এবং কিউ হচ্ছে বেস, কেন্দ্রটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এবং বলেছে পি আর এবং কিউ আর সমান, অর্থাৎ এইখানে আর আছে, তো পি আর এবং কিউ আর সমান আছে। কি কি আছে না এই দুটি সমান। তাহলে আমরা কি জানি এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, কত হবে না 90 ডিগ্রি, ঠিক আছে। আর এই কোণ দুটো কি হবে সমান হবে সবসময়, এটা যদি এক্স ধরে নেওয়া হয় তাহলে কত হবে না এক্স প্লাস এক্স প্লাস 90 সমান হচ্ছে 180, বা 2x সমান হচ্ছে 90 ডিগ্রি, এখান থেকে 90 বাদ চলে গেল, বা এক্স সমান হচ্ছে 90/2 সমান হচ্ছে 45 ডিগ্রি। অর্থাৎ কোণ আর পি কিউ এই কোণটা কত হবে না 45 ডিগ্রি। তো কোণ আর পি কিউ সমান হচ্ছে 45 ডিগ্রি। অপশান নম্বর হচ্ছে ডি, অপশান নম্বর ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবারে 2 নম্বর দাগের অঙ্কগুলো হবে। 2 নম্বর দাগের অঙ্ক 2 মানে 5টি করতে হবে, 10 নম্বর থাকে। 2-এর একেরটা, বার্ষিক 5% হারে 7,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে। তাহলে কি হবে না আমাদের মূলধন পি সমান হচ্ছে 7,000, পি সমান 7,000 টাকা, সময় এন সমান 2 বছর, সুদের হার আর সমান আমাদের কত দিয়ে আছে 5% দিয়ে আছে, 5%, এবং সময় দেওয়া আছে। তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে আমাদের প্রথমত সমূল চক্রবৃদ্ধি বের করি। সমূল চক্রবৃদ্ধি সমান কি জানি আমরা formula, P into 1 plus R by 100 whole to the power N সমান কত হয়? পি হচ্ছে 7,000, 1 plus 5 by 100 whole to the power 2 সমান হচ্ছে 7,000। এটা হচ্ছে 1 প্লাস কাটাকাটি যদি করে দেওয়া হয় তাহলে হচ্ছে 5 কুড়িয়ে 100, মানে কত হবে 1/20 তার হোল স্কোয়ার মানে 7000, এটা হচ্ছে উপরের 21/20 তার হোল স্কোয়ার। এখানে যদি লিখে দেওয়া হয় তাহলে পাওয়া যায় 7000 গুণিত 21 21 বাই 20 গুণিত 20। এখন কাটাকাটি যদি করে দেওয়া হয় 0 0 0 0 কাটলো 35 দুগুণে 70। তাহলে উপরে যদি গুণ করে দেওয়া হয় তাহলে কত হয়? তাহলে পড়ে থাকছে 35 গুণিত 21 গুণিত 21 বাই 2 সমান হচ্ছে উপরটা গুণ করলে আমাদের পাওয়া যাবে 15,435 বাই 2, এটাকে যদি করা হয় 7717.5 টাকা। তাহলে এতই আমরা লিখতে পারি চক্রবৃদ্ধি সুদ কি হবে 7717.5 মাইনাস 7000 টাকা। ঠিক আছে, তাহলে এটা বিয়োগ করে দিলে হয়ে যাবে 7717.5, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এরপর 2 নম্বর দাগের অঙ্কটি, দুইয়ের দাগের অঙ্ক, এক্স সমান দেওয়া আছে, এক্স সমান দেওয়া আছে, তাহলে বলছে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত হবে, অর্থাৎ 1 বাই এক্স কত পাবো, 1 বাই এক্স পাবো 1 বাই 3 প্লাস 2 রুট 2। এটা যদি করণী নিরসন করে দেওয়া হয় তাহলে 3 মাইনাস 2 রুট 2 থাকবে। ঠিক আছে, তাহলে এখন কি বের করতে হবে, এতএব আমাদের এক্স প্লাস 1 বাই এক্স সমান হচ্ছে এক্স হচ্ছে 3 প্লাস 2 রুট 2 প্লাসে 3 মাইনাস 2 রুট 2। তাহলে এখানে কাটাকাটি যাবে, ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকছে 3 প্লাস 3 সমান হচ্ছে 6। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল 6। ঠিক আছে, এটার অ্যান্সার পাওয়া গেল 6। এর পরের অঙ্কটি কি বলা আছে, দুইয়ের দাগের অঙ্ক বলছে অকেন্দ্রীয় বৃত্তের এ বি জে এর উপর ওডি লম্ব, বিসি বেস হলে প্রমাণ করো যে সিএ সমান 2 ইন্টু ওডি। ঠিক আছে, তাহলে একটা বৃত্ত অঙ্কন করতে হবে, একটি বৃত্ত অঙ্কন করতে হবে।
একটি বৃত্ত অঙ্কন, ও কেন্দ্রীয় এ বি একটি জে, তাহলে এ বি হচ্ছে আমাদের জে, এ বি হচ্ছে জে, এ বি জে। ও কেন্দ্রীয় বৃত্ত, কেন্দ্রটা হচ্ছে ও, ও কেন্দ্রীয় বৃত্ত, ওডি হচ্ছে এ বির উপর লম্ব, ওডি হচ্ছে এ বির উপর লম্ব, এবং এসি হচ্ছে বেস, মানে বিসি হচ্ছে বেস, বি এবং সি, এবং এই যে এসি, এসিটাকে যুক্ত করতে হবে, যোগ হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমাদের কি কি প্রমাণ করতে হবে, তাহলে আমরা দেখছি যেহেতু ওডি লম্ব এবি, ওডিটা কার উপর লম্ব আছে? এবির উপর, এতে আমরা বলতে পারি কোণ ও ডি এ সমান কোণ ওডিবি, ওডিবি সমান হচ্ছে 90 ডিগ্রি। আর বেসের যে দু প্রান্ত থেকে যদি যে অঙ্কন করা যায় তারা কি হয়, তাদের দ্বারা যে কেন্দ্রে কোণ করছে সেটাও কত হয় 90 ডিগ্রি। কোণ CAB সমান হচ্ছে 90 ডিগ্রি, সিওবি হচ্ছে 90 ডিগ্রি। এরপর সিওবি 90 ডিগ্রি হয়ে গেল। এরপর আমরা ত্রিভুজ করছি, ত্রিভুজ ABC ও ত্রিভুজ BOD, এই দুটি ত্রিভুজ থেকে পাচ্ছি কীরকম ন, এই দুটি ত্রিভুজ কি হবে না সদৃশ হয়ে যাবে, দুটি ত্রিভুজ সদৃশ কোণী, ঠিক আছে, সদৃশ কোণী হবে। এবং এইখানে যেহেতু ওসি সমান ওবি হবে, কি বটে না ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ। এরপরে আমাদের কাজ কি, সদৃশ কোণী ত্রিভুজ বটে এটা, এই দুটো। তাহলে কি করব না, এই দুটি ত্রিভুজের থেকে পাচ্ছি, বড় ত্রিভুজ এবং ছোট ত্রিভুজ থেকে কি পাবো না, বড় ত্রিভুজটার না এবিসি ত্রিভুজের বিসি মানে অতিভুজটা বিসি বাই ছোট ত্রিভুজের অতিভুজ হচ্ছে ওবি সমান বড় ত্রিভুজের সিএ বা এসি, সিএ বাই লম্বটা নেওয়া হয়েছে এখানে, লম্বটা হচ্ছে ওডি, ঠিক আছে। বা বিসির জায়গায় লিখতে পারি আমি বিসি, তাহলে বিসির জায়গায় লিখতে পারি এটার মানে এখান থেকে আমরা লিখতে পারি বিসি, বিসি মানে হচ্ছে 2 ইন্টু ওবি লিখতে পারি, তাহলে বিসির জায়গায় লিখতে পারি 2 ইন্টু ওবি বাই ওবি সমান হচ্ছে এসি বাই ওডি, বা কাটাকাটি গেল, তাহলে 2 equal to CA by OD বা সিএ সমান হচ্ছে 2 ইন্টু ওডি। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে, ঠিক আছে, এটাই প্রমাণিত। এরপর 4 নম্বর দাগের অঙ্ক, 4 নম্বর দাগের অঙ্ক, ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং ডি বিন্দু বিসি বাহুর মধ্যবিন্দু। তাহলে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, একটা আগে বৃত্ত অঙ্কন করি, বৃত্ত হয়ে গেছে, পরিকেন্দ্র, ঠিক আছে, উপরে এ বি সি, কেন্দ্র হচ্ছে এইটা ও কেন্দ্র, ডি বিন্দু বিসি বাহুর মধ্যবিন্দু, এখানে হচ্ছে ডি বিন্দুটা বিসি বাহুর মধ্যবিন্দু, ঠিক আছে। এবারে কোণ বিএসি, কোণ বিএসি সমান হচ্ছে 40 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে 40 ডিগ্রি বিএসি, এবং কোণ বিওডির মান কত, বিওডি কোণ BOD, ঠিক আছে, এইটির মান কত হবে? ঠিক আছে, তাহলে আমরা একটা ফর্মুলা জানি, এখান থেকে একটা ফর্মুলা বলতে পারি, ত্রিভুজ OBD এর সঙ্গে সর্বসম ত্রিভুজ আছে কোন ত্রিভুজ OCD, এটা সর্বসম, এই দুটি ত্রিভুজ, এইটি এবং এই ত্রিভুজ দুটি সর্বসম। ঠিক আছে, যাই সর্বসম হবে তাহলে কোণগুলো কী হবে না, কোণ BOD সমান কোণ COD, ঠিক আছে, এই কোণ দুটি সমান। তাহলে আমরা কি করতে পারি, কোণ BOC সমান এই কোণ দুটির সমষ্টি লিখতে পারি, ভিতরের কোণ দুটির সমষ্টি, অর্থাৎ BOD plus কোণ COD। যেহেতু দুটি সমান সুতরাং আমরা লিখতে পারি 2 ইন্টু কোণ BOD। ঠিক আছে, এইটা জানি। আরেকটা আমরা কি জানি, এটা এক নম্বর নাম দিয়ে রাখি, এটা কি জানি আমরা, কেন্দ্রস্থ কোণ, কোণ BOC সমান 2 ইন্টু কোণ BAC, মানে কি লিখতে পারি 2 ইন্টু কোণ BAC হচ্ছে 40 ডিগ্রি সমান হচ্ছে 80 ডিগ্রি। তাহলে এক নম্বরে মানটা বসাবো, অতএব এক নং থেকে পাই কি পাই, এটা হচ্ছে 80 ডিগ্রি হয়ে যাবে, সমান হচ্ছে 2 ইন্টু কোণ BOD বা কোণ BOD সমান হচ্ছে 80/2 সমান হচ্ছে 40 ডিগ্রি, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে 40 ডিগ্রি। ঠিক আছে, এর পরের অঙ্ক কি আছে, একটি আয়তঘনের তল সংখ্যা এক্স, অর্থাৎ এক্স সমান আমরা কি লিখতে পারি, এক্স হচ্ছে তল, কতগুলো তল থাকে একটা আয়তঘনের। আমরা আয়তঘনের যদি চিত্রটা অঙ্কন করি তাহলে দেখা যাক আয়তঘন চিত্র। ঠিক আছে, এটা হচ্ছে আয়তঘন, এটা হচ্ছে আয়তঘন। এর তল সংখ্যা কত হবে, তল সংখ্যা পাওয়া যাবে একটি, দুটি, তিনটি, চারটি, এবং এই একটা হবে আর অপোজিট সাইডে একটা হবে, অর্থাৎ তল সংখ্যা হয়ে যাবে 6টি, তল সংখ্যা 6, ঠিক আছে। এবং ওয়াই সমান আমরা কি জানি, ধার সংখ্যা, কতগুলো ধার আছে, উপরে চারটে নিচে চারটে, আটটা, আর সাইডে এই সাইডে চারটে চারটে, মানে 4 4 8, 4 12। ধার সংখ্যা হচ্ছে 4 4 8, 4 4 4 8 আর 4 12, টোটাল হচ্ছে ধার সংখ্যা হচ্ছে 12টি, ঠিক আছে। তারপরে জেড, জেড হচ্ছে কি শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা উপরে চারটে নিচে চারটে, অর্থাৎ আটটা, আটটি হচ্ছে শীর্ষবিন্দু। এবং কর্ণ সংখ্যা হচ্ছে আমাদের চারটা হবে কর্ণ সংখ্যা। তাহলে কি বের করতে হবে, X minus Y plus Z plus P এর মান কত হবে। তাহলে এক্স এর মান হচ্ছে 6 মাইনাস 12 প্লাস 8 প্লাস 4, মানে 8 4 12, 12 12 ক্যান্সেল, মানে 6, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে 6, ঠিক আছে। এগুলো আমাদের সেট ওয়ানের যে কোশ্চেনগুলো ছিল রায় মার্টিনের ক্লাস টেনের কমপ্লিট। এরপরে নেক্সট ভিডিওতে আমরা পরের যে সেটটি আছে সেই সেটটির শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হবে।